এই রুটি তো ঠান্ডা বুঝতে পারিনি কি বুঝতে পারো বুঝতে পারিনি যে তোমার আসতে দেরি হবে তো বুদ্ধি কাটিয়ে আমাকে একটা ফোন করতে বুদ্ধি নেই তোমার মাথায় বুদ্ধি নেই বুদ্ধিটাকে তো কাজে লাগাতে পারো না তুমি তো রোজ একটাই চলে আসো কিন্তু আজ আসতে যে রাত এগারোটা বাজবে আমি কি করে বুঝবো সেই তো কি করে বুঝবে নিজে তো বোধহয় গরম গর খেয়ে নিয়েছো হ্যাঁ আমার খিদে পেয়েছিল তাই সারাদিন বাইরে অক্লান্ত পরিশ্রম করো আর বাড়ি এসে সেই ঠান্ডা খাবার খাও তাহলে ঠান্ডা খাবারটা খাবে না না খাবো না আমি কি কুকুর নাকি ঠিক আছে কি হলো বসে বসে রইলেছ আমায় খাবারটা দাও কেন তুমি কি কুকুর নাকি যে তুমি ঠান্ডা খাবার খাবে হ্যাঁ তাহলে গরম করে দাও তুমি তো গরম করতে বলনি তাহলে আমি এতক্ষণ ধরে চিৎকার করে কি বলছি খাবার খাবো বলেই তো বলছি নাকি হ্যাঁ তোর মাথায় বুদ্ধি নেই বুদ্ধিটাকে একটু কাজে লাগাও না আরে বুদ্ধি আছে বলেই তো আমি ঠিক সময় খাবারটা বানিয়েছিলাম এই যাও যাও তো কি খাওয়াটা নিয়ে আসো যাও আগে সরি বলো কি সরি কিসের জন্য সরি বলবো এই যে এক্ষুনি আমার সাথে দুর্ব্যবহার করলে তার জন্য সরি বলো এই যাও তো যাও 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 তাড়াতাড়ি খাওয়াটা গরম করে নিয়ে এসো আমাকে নাটক দেখিও না যাও যতক্ষণ তুমি সরি না বলবে খাবার পাবে না মানে যতক্ষণ আমি সরি না বলবো ততক্ষণ তুমি খাবার দেবে না তাই তো তোমার খাবারের না আমার দরকার নেই আমি এক্ষুনি অনলাইন থেকে খাবার অর্ডার করি আনিয়ে নেব আমার ফোনটা কোথায় গেল দেখি রাত বারোটার সময় কোন হোটেল খুলে তোমায় খাবার দেয় তাও আমি তোমার খাবার খাবো না আমার যেটা খেতে ইচ্ছা হবে সেটা আমি বানিয়ে খাবো ম্যাগি শেষ তোমার কি মনে হয় যে আমি ম্যাগি ছাড়া আর কিছু বানাতে পারি না ডিম অমলেট করার জন্য ডিমও শেষ তো কি হয়েছে একদিন না খেয়ে থাকবো একদিন না খেয়ে থাকলে এমন কিছু হয় সরি বললে কিন্তু পেটটা ভরবে যাও না যাও যাও খাবারটা গরম করে নাও যাও আগে সরি বলো পূজা ফালতু মাথা গরম করিও না উল্টোপাল্টা বলে দেবো খারাপ লেগে যাবে তার থেকে যেটা বলছি সেটা শোনো খাবারটা গরম করে আনো তাহলে তো তোমাকে হাত জোর করে সরি বলতে হবে যদি কোনো উল্টোপাল্টা কথা বলো মানে যতক্ষণ আমি সরি না বলবো ততক্ষণ তুমি খাবার দেবে না একবার সরি বললেই কিন্তু খাবার পাবে দরকার নেই ওরকম খাবারের যেখানে আমার সম্মান নেই সেই খাবার আমি খাই না সারাদিন বাইরে অক্লান্ত পরিশ্রম করে বাড়ি ফেরার পর যদি ঠান্ডা খাবার খেতে হয় তাহলে সেই খাবারের আমার দরকার নেই খাবোই না বেশ না শুয়ে পড়ো হুম এখন আরাম করে ঘুমোচ্ছে আমি বাইরে সারাদিন গাঁধার মতো খাটবো আর আরেকজন বাড়িতে দুটো রুটি বানিয়ে একেবারে মহাভারত উদ্ধার করে ফেলেছে এমন অ্যাটিডিউড যেন একবারে চারটে পাহাড় ভেঙে নিয়ে আসবো ঠিক আছে শুয়েই পড়তে হবে কি আর করবো ছেলে হয়ে জন্মেছি অন্যের জন্য রোজগার করে যেতে হবে আমাদের জন্য তো আর কেউ নেই শুয়েই পড়ি উপোস করলে মানুষ তাড়াতাড়ি রোগা হয়ে যায় তুমি উঠে এলে কেন যাও কি না থেকে ঘুমাও একবার সরি বলে দিলেই কিন্তু গরম গরম রুটি তরকারি পাবে সরি বলো আমি অসভ্যতা করেছি আমি অসভ্যতা করেছি আর কখনো করব না ক্ষমা করে দাও আর কোনোদিন করব না ক্ষমা করে দাও যাও গিয়ে বসো খেতে দিচ্ছি বিড়াল বিড়াল